বিশ্বকাপ প্রস্তুতির অংশ হিসেবে আমেরিকার বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলছে bangladesh. 3 ম্যাচের মধ্যে প্রথমটাই ধরাশায়ী হয়েছে টাইগাররা। bangladesh এর এই হারকে নানাভাবে নানা নামে সংজ্ঞায়িত করা হচ্ছে সব জায়গায়। লজ্জার হার, ক্রিকেটের কালো দিন সহ আরও কত কি। এমন হারের পর টাইগার ক্যাপ্টেন najmul hossain shanto যেন হারিয়েছেন মুখের ভাষা, এক কথায় স্বীকার করে নিয়েছেন, খারাপ খেলেছি তাই হেরেছি। খেলাধুলায় হার জিত থাকবেই, এটা খুবই সাধারণ নিয়ম। এই সাধারণ নিয়মেই হেরেছে টাইগাররা। আমেরিকার কাছে হার অস্বাভাবিক কিংবা অপ্রত্যাশিত ছিল ঠিক, কিন্তু লজ্জার নয়। আবার এই এক ম্যাচ হেরেই bangladesh এর ক্রিকেট ধ্বংস হয়ে যায়নি, বিশ্বকাপে ভালো করার স্বপ্নও হয়নি ধূলিসাৎ। এখনও ঘুরে দাঁড়ানো সম্ভব bangladesh এর জন্য। তবে সেই ঘুরে দাঁড়াতে হলে অতি সত্বর কয়েকটা প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে এবং সেই জায়গাগুলোতে কার্যকরী সিদ্ধান্ত নিতে হবে। মঙ্গলবার bangladesh এর বিপক্ষে জিততে হলে 24 বলে 55 রান করতে হতো আমেরিকার। এই ম্যাচটাও আমেরিকা কিভাবে বের করে নিয়ে গেল, এই প্রশ্নের উত্তর খুঁজে বের করা খুবই দরকার। ডেথে প্রতিপক্ষ ব্যাটাররা রান নেবে সেটাই স্বাভাবিক, কিন্তু আমেরিকা ওভার প্রতি 14 রান করে নিয়ে ম্যাচ জিতে নেবে? bangladesh এর দুই পেসার ব্যর্থ হয়েছে মঙ্গলবার। ডেথে টাইগারদের সেরা বোলার মুস্তাফিজুর রহমান দিয়েছেন 2 ওভারে 32 রান। আমেরিকার ব্যাটারদের কি খানিক হালকাভাবেই নিয়েছিল ফিজরা? যদি তাই হয় তাহলে প্রশ্ন উঠবে ক্রিকেটারদের মানসিকতা নিয়ে, আর যদি তা না হয় তবে আসবে আরও বড় প্রশ্ন, আমেরিকার সাথে 4 ওভারে 55 রান ডিফেন্ড করতে পারেনি টাইগার বোলিং অ্যাটাক। বিশ্বকাপে ভালো করার স্বপ্ন দেখার উপায় কি তবে?
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
দ্বিতীয় প্রশ্নটা আরও সহজ, আমেরিকার বিপক্ষে মাত্র 2 জন পেসার কেন? কমপক্ষে 3 জন পেসার ছাড়া টি-20 ক্রিকেট কল্পনা করাও কঠিন। সেখানে bangladesh আমেরিকার বিপক্ষে পেসার নিয়েছিল মাত্র 2 জন। উইকেটে স্পিনারদের জন্যই বেশি সাহায্য ছিল, কিন্তু আমেরিকাকে হারাতে হলেও উইকেট অনুযায়ী বেশি বেশি স্পিনার নিতে হবে। তাহলে সাকিব হাসানের মতো পেসাররা প্রস্তুত হবে কবে? তার চেয়েও বড় কথা, আমেরিকার বিপক্ষে সিরিজের উইকেট স্পিন সহায়ক হলেও বিশ্বকাপে তো এমন উইকেট থাকার কথা নয় একদমই। সেই চিন্তাতেও যদি পেসারদের না খেলানো হলো আমেরিকার বিরুদ্ধে, তবে এটা কেমন প্রস্তুতি সিরিজ হলো? তৃতীয় প্রশ্নে আসবেন রিশাদ হোসেন। রিশাদের হওয়ার কথা bangladesh দলের এক্স ফ্যাক্টর, রিশাদের হওয়ার কথা টাইগারদের গেম চেঞ্জার, যিনি বোলিং করে বদলে দেবেন খেলার পরিস্থিতি। অথচ স্পিনারকে ব্যবহার করতে পারছেন না টাইগার ক্যাপ্টেন। গেল 3 ম্যাচ মিলিয়ে 8 ওভার বোলিং করেছেন রিশাদ। বুধবারও 2 ওভার করিয়ে আর করানো হয়নি রিশাদকে। দেখে মনে হচ্ছে শান্ত রিশাদকে বল করানোর জায়গা খুঁজে পাচ্ছেন না, অথবা রিশাদ ক্যাপ্টেনের চাহিদা পূরণ করতে পারছেন না। যদি তাই হয় তাহলে এভাবে চলবে আর কতদিন? বিশ্বকাপেও কি এমন রিশাদকে নিয়মিত খেলানোর সুযোগ আছে? এই প্রশ্নেরও উত্তর খুঁজতে হবে দ্রুত।
Bangladesh দলের মূল লক্ষ্য বিশ্বকাপ। বিশ্বকাপে ভালো করলে আনন্দের আতিশয্যে সবাই সবকিছু ভুলে যাবে। বিশ্বকাপের আগে এমন হারকে বড় করে না দেখলেও চলে, কিন্তু এসব হার থেকে দ্রুত বড় সড় শিক্ষা নিতে হবে, হারের কারণ খুঁজে বের করতে হবে, প্রশ্ন তুলতে হবে, সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করে সমস্যার সমাধান করতে হবে, তবেই বিশ্বকাপে পরের রাউন্ডের মুখ দেখা যাবে। Faisal Habib, Cricfrenzy.